হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে আমাদের সকাল সকাল আজকে রান্না হয়ে গেছে, শুধু আর একখানা তরকারি বাকি।
না গো, বলে এক তরকারি।
কত তরকারি বাকি আর?
ও জানেই না, দেখেছো তোমরা যে বাড়িতে কি তরকারি বাকি এখনো বলছো।
আমি যেহেতু রান্নাঘরের দিকে তেমন একটা আসি না, ওই কারণে আমার খেয়ালও নাই যে আজকে কখানা তরকারি বাকি। শুধু জানি সকালে একটা রেসিপি হয়েছে, যেটা করে দিয়েছি, আমি ভিডিও করেছি, ওই কারণে ওইটাই শুধু জানি।
তোমরা আমার রেসিপি দেখো গো বন্ধুরা, হ্যাঁ, তাহলে তোমাদের ভালোবাসাটা আমরা পাবো, তোমরা আমাদের পাশে থাকলে, এটাই আর কিছু না। আর ডেলি লাইফটা অনেকেই দেখে না, দেখলাম কেন ভালো লাগছে না নাকি সেটাও জানাও, কিভাবে করবে মাম্পি ডেলি লাইফটা সেটাও একটু ওকে শিখিয়ে দিও, তাহলে তোমাদের দেখতে ভালো লাগবে। সেইটা বলো ওকে যে এইভাবে করো, এইটা দেখতে আমাদের ভালো লাগে, ঠিক আছে?
ঠিক আছে, মা এদিকে রান্নাঘরের কাজ সামলে নিক, আর আমি এখন যাই ঘরে। যেহেতু আজকে আবার একটা জায়গায় বেরোবো আমরা, এর জন্য তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে নিই। দেখি পুচকুসোনা কী করে। ঘরে এসে দেখি ওর বাবার কোলে ছিল, আর ওর বাবা এখন তোমার বাইরে বেরোচ্ছে, ওই কারণে ওকে নামিয়ে দিয়ে গেল। এ দেখো খেলা করে একা একাই। আর আমি এখন বিছানাটা তুলে নেব। এই যে সকাল সকাল ছাদে চলে এসেছি, এসে পুচকুর কাপড়গুলো সমস্ত ধুয়ে নিয়েছিলাম, আমি এগুলো এখন মেলে নেবো। আর এখানে প্রত্যেক দিনের মতো পুচকু সোনার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। পুচকু সোনা ঘুমাচ্ছে, আর আমি এই যে বাইরে চলে এসেছি, এখন কিছু সবজি তুলবো বাইরে দিয়ে। আর এই যে মা এখানে কলি পেঁয়াজ কালির পেঁয়াজ ছাড়াচ্ছে।
কালি পেঁয়াজ আমরা সারা শীত ভোর দেখো বন্ধুরা এই পেঁয়াজটা খাই, এই তো সারা বছর পাই না, এই শীতের সময় পাওয়া যায়, আর খুব আমাদের খুব ভালো লাগে এই পেঁয়াজটা। আর শীতকালে দেখবে একটু পেঁয়াজ টেয়াজ খেতে বেশি ভালোও লাগে, এই পেঁয়াজটা একটু কম দামেও পাওয়া যায় আর ভালোও লাগে, তাই আমরা খাই এনে। অনেকে খায় না, কারণ অনেক ছাড়াতে কষ্ট তো, অনেকক্ষণ ধরে ছাড়াতে লাগে, কালিটা ফেলতে হয়, অনেক কিছু, তাই জন্য অনেকে খায় না, কিন্তু আমাদের ভালো লাগে। আর ওই যে বাইরে ভাত বসিয়ে দিয়েছি আমি কাঠে,
এই যে মা, এই যে ওইদিকে আমাদের আরেকটা চুলা আছে, ওটা দো চুলা, কিন্তু এটা একখানা। আর ভাত করলে বেশিরভাগ এই চুলাতেই করা হয়, রান্না করলে তখন তোমার ওইদিকে করা হয়। আর ওই যে ওখানে সব দেশি আলু কিনে রাখা হয়েছে ঘরে, এই আমরা খাবো এখন। আর এই যে
লাইট না জ্বালাইলে দেখা যায়।
আর এই যে পেঁয়াজও কিনে রাখা হয়েছে, আরও নিয়ে আসা হবে।
আর এই যে এখানে সারা বছরের কাঠ সংরক্ষণ করে রাখা হয় মাছা করে। চলো এবার কিছু সবজি তুলি, যেহেতু আজকে পুচকুসোনার ইঞ্জেকশান আছে, ওর জন্য তাড়াতাড়ি করে বেরোতে হবে। ওই কারণে মা ওদিকে পেঁয়াজ ছাড়িয়ে রাখছে, সকাল সকালই সমস্ত কাজগুলো করে রাখছি, যেহেতু বিকালের দিকে কিছু করতে পারবো না আর। আর এই গাছ থেকে একটু শিম তুলে নিই, আমাদের গাছে যা শিম হয় আমাদের খাওয়া হয়ে যায় ভালোই। আর এই দেখো এদিকে সব হয়েছে, এগুলো বড় হয়ে যাবে 2-3 দিনের মধ্যেই। এগুলো তুলে হাতে জায়গা ছিল না, ওর জন্য ঘরে থুয়ে এসে এবার এখন বরবটিগুলো তুলে নেবো। বরবটিগুলো পেকে যাচ্ছে, এত পরিমাণে হয়েছে। আর এই যে বেগুন গাছ থেকে বেগুন তুলে নেব। আর এই গোলাপ গাছটা দেখো কতদিন পর গোলাপ ফুল এসছে, এই দেখো কুড়ি এসছে। আর এই দেখো কি সুন্দর কালারটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে পুরো প্লাস্টিক ফুল। আর এইগুলো তো সব কুড়ি চলে এসছে, কত বড় গাছটা দেখো। ঘরে চলে এসছে, এখন সমস্ত সবজিগুলো কেটে গুছিয়ে রাখবো, যেহেতু বিকালে কিছু করতে পারবো না, মেয়ে কেমন কি থাকে না থাকে, ওই কারণে এখন সমস্ত কাজ গুছিয়ে রাখছি। এখন বিকাল 5টা বাজে, দেখতে পাচ্ছ বাইরে পুরো আলো। আর আমাদের না এই যে তোমার রান্নাঘরের সামনে যেই বাতাবি লেবু গাছটা আছে না, ওদের না এবার ফুল এসছে প্রায় 3 বছরের মাথায়। আর এখানে যে চা বসিয়ে দিয়েছি। আর এই যে
ইঞ্জেকশন কোলে নিয়ে ঘুরে বেড়াতে।
মা এই যে পুচকুসোনাকে আজকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেক দিনই নিয়ে বেড়ায়, কিন্তু আজকে একটু ইয়েভাবে নিতে হচ্ছে, যেহেতু আজকে ওর ভ্যাকসিন ছিল, ভ্যাকসিন নিতে গেছিলো, ভীষণ ব্যথা হয়েছে, ও একদমই কোল থেকে নামতে চাইছে না আজকে, ওই কারণে মা এই যে এখন ওকে নিয়ে ঘুরছে। আর আমি এর জন্য তোমাদের তো বললাম তখন আমি যে দুপুরে তাড়াতাড়ি করে আজকে সব সবজি কেটে রাখবো। এই যে টেবিলে সমস্ত সবজি আমি গুছিয়ে রেখে দিয়েছি, যাতে বিকালে কিছু না করা লাগে, শুধু তোমার ভাত করব আর তরকারিগুলো গরম করব, তাহলেই হয়ে যাবে। এই যে মায়ের কোলে পুচকুসোনা আছে, আর এখানে আমরা এখন চা খেতে বসেছি। এরপর রান্নাঘরে টুকটাক কাজগুলো সেরে নেব। মা এই যে পুচকুসোনাকে নিয়ে বসে আছে, যেহেতু ওকে এখন আর্নিকা জেলটা লাগিয়ে দেওয়া হয়েছে। দুপুরবেলা থেকে বরফ সেক দিয়েছি, দিয়ে এখন আর্নিকা জেলটা লাগিয়ে দিলাম ওকে। ও ওই ঘরে থাক, আর আমি পাশের ঘরে বিছানাটা গুছিয়ে নিই, যেহেতু হাজব্যান্ড শুয়েছিল এখানে। এটা এখন পরিষ্কার করে নেবো। এখানে না আবার ঠান্ডা ঠান্ডা পড়েছে এখন সন্ধ্যেবেলার দিকে।
এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু হাজব্যান্ড এখানে শুয়েছিল আর আমি পুচকুকে নিয়ে আমি আর মা পাশের ঘরে ছিলাম। এরপর হাজব্যান্ডের কিছু শার্ট আছে, ওইগুলো এখন আয়রন করে নেব। এই যে বিছানা সমস্ত কিছু পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার সকল ইউটিউব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।